আমাকে শুধু শুধু ফাঁসানো হলো, গোটা সিসিটিভি ফুটেজে দেখতে
তোমাকে কেন ফাঁসানো হচ্ছে? কেন ফাঁসানো হচ্ছে তোমাকে?
কিছুই করিনি, নির্দোষী আমি, আমি নির্দোষী আছি।
তোমার নামই তো বলেছে, তোমার বউ তোমার নাম বলেছে।
এবার নাম যে করেছে করেছে, আমি কিন্তু নির্দোষী, আমি কিছুই করিনি।
বীরভূমের নলহাটিতে এক মহিলাকে শুট আউটের ঘটনায় তার স্বামীকে গ্রেপ্তার করল নলহাটি থানার পুলিশ। ধৃতের নাম রজু খান। ধৃতকে আজ রবিবার সকালে 11টা নাগাদ রামপুরহাট আদালতে পেশ করা হয়। জখম মহিলার স্বামী রজু খানের দাবি, তাকে ফাঁসানো হচ্ছে, তার স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এক তৃণমূল নেতার সাথে। নলহাটি পুরসভার 11 নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন কাউন্সিলরের স্বামী তথা তৃণমূল নেতা রমজান শেখের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল তার স্ত্রীর। জানা যায়, জখম মহিলা সীমা খান মাস দুয়েক আগে নলহাটি থানায় একটি বধূ নির্যাতনের মামলা দায়ের করেন তার স্বামী রজু খানের বিরুদ্ধে। সেই ঘটনার 1.5 মাস জেলে ছিলেন তার স্বামী। জখম মহিলার দাবি, সেই আক্রোশ থেকেই তার স্বামী তাকে খুনের চেষ্টা করে। যদিও এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গতকাল শনিবার রাতে আশঙ্কাজনক অবস্থায় রামপুরহাট মেডিকেল থেকে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে রেফার করা হয়েছে জখম মহিলাকে। গতকাল রাতে বীরভূমের নলহাটি শহরের 8 নম্বর ওয়ার্ডের পশ্চিম বিদুপাড়া এলাকায় সীমা খান নামে এক মহিলা, তিনি বিউটি পার্লার বন্ধ করে বাড়ি ফিরছিলেন। বাড়ির দরজার সামনেই মহিলাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পর পর চারটি গুলি মারা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক বিবাদের জেরেই এই খুনের চেষ্টার ঘটনা।
আপনি গুলি চালিয়েছিলেন?
না, আমি কিছু চালাইনি।
আপনার ওয়াইফের কারোর সঙ্গে কি সম্পর্ক ছিল?
হ্যাঁ, আমার ওয়াইফের একটা কাউন্সিলর সঙ্গে ফের আছে।
কি নাম তার?
রমজান শেখ, TMC councillor.
আচ্ছা, কালকে গুলিটা কে করলো তাহলে?
আমি জানি না স্যার, আমি
সেই নিয়ে কি বিবাদ আপনার সাথে?
আমাকে মিথ্যে মিথ্যে ফাঁসাচ্ছে, উল্টাপাল্টা। আমি কিছু করিনি, কিছু জানি না।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম VK gold rice.